আসসালামু আলাইকুম আঙ্কেল।
তোমার কত বড় সাহস, তুমি আমার বাসায় ঢুকছো? বেরো যাও, বেরো যাও বলছি।
আঙ্কেল আমি বের হয়ে যাব, কিন্তু আমি তো টাকার জন্য আসছি। আমি রানুর কাছ থেকে 1 লক্ষ টাকা পাই।
মিথ্যা কথা পাপা, ও আমার কাছ থেকে একটা টাকাও পায় না পাপা, সব মিথ্যা বলতেছে। এই ছোট লোক, মিথ্যা কথা কেন বলতেছিস? হ্যাঁ পাপা, কোনো টাকা পায় না।
কি ব্যাপার, আমার মেয়ে বলছে তুমি বলে তার কাছে টাকা পাও না?
আঙ্কেল একটু ব্রেন খাটিয়ে গভীরভাবে চিন্তা করলে আপনি বুঝতে পারবেন এই 1 লক্ষ টাকা আমি আপনার কাছ থেকেই পাই।
মানে?
মানে আঙ্কেল খুব সিম্পল, আপনার মেয়ের বিয়ের আগে দায়ভার সমস্ত কিছু আপনার। আপনার মেয়ের যাবতীয় জিনিসপত্র, তার প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু আমি কিনে দিয়েছি। তখন রিলেশন ছিল, মন ভরে দিয়েছি। এখন যেহেতু রিলেশন নাই, আমি আমার টাকাটা চাই আঙ্কেল।
রানু, এই ছেলে কি বলছে? তোর কাছে সত্যি টাকা পাই? চুপ করে আছিস কেন, বল। তার মানে তুমি আমার কাছে টাকা পাও, তাই না?
জি আঙ্কেল।
ঠিক আছে, 2 মিনিট দাও, আমি টাকাটা নিয়ে আসছি।
জি আঙ্কেল।
তুই, তোকে না আমি দেখে নিব।
এক্স এর সাথে আর দেখা।
তোরে আজকে আমি জানা গেলাম।
তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ?
নে টাকা নে, গোনে দেখ। তোরে যদি আর কোনোদিন আমার বাড়ির আশেপাশে কিংবা আমার মেয়ের আশেপাশে দেখি।